আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সুদের হার নির্ণয়ের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমরা সুদের হার নির্ণয়ের ব্যতিক্রমী কিছু অঙ্ক করব। পুরো ক্লাসটি দেখবেন, আশা করি উপকৃত হবেন। চলুন শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের ক্লাসের প্রথম প্রশ্ন প্রশ্ন কোন আসল তিন বছরের সরল মুনাফায় চারশত ষাট টাকা এবং পাঁচ বছরের সরল মুনাফায় ছয়শো টাকা হলে সুদের হার কত? শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নটা বিগত ক্লাসের প্রশ্ন থেকে একটু আলাদা। এখানে দেখেন সেম আসল তিন বছরে সে চারশত ষাট টাকা হয়েছে, পাঁচ বছরে হচ্ছে ছয়শো টাকা। তাহলে তাদের সুদের হারটা কত ছিল এটা আমাদের বের করতে বলছে। তাহলে যদি আমরা লিখি, যেহেতু পাঁচ বছর আগে আছে সেটা আমরা লিখবো, আসল তো সেম পাঁচশো টাকা পি ধরলাম, পি প্লাস পাঁচ বছরের সুদ, বছরের সুদ সমান সমান কত ছয়শত, এবং পি প্লাস তিন বছরের সুদ সমান সমান চারশত ষাট। এখন এটা দুটো যদি বিয়োগ করে, যদি বিয়োগ করেন তাহলে পি পি কাটা যায়, তাহলে থাকতেছে দুই বছরের সুদ, দুই বছরের সুদ সমান সমান একশত চল্লিশ টাকা। তাহলে দেখেন আমরা এই যে এখানে তিন বছরের সুদ আছে এটা যদি আমরা বের করতে পারি, তাহলে তিন বছরের সুদ সমান সমান কত হবে বন্ধুরা? এই যে একশত চল্লিশ ডিভাইডেড বাই দুই ইন্টু তিন, তার মানে কত সত্তর, আর তিনে গুণ করলে হয় আপনার দুইশত দশ টাকা। ঠিক আছে, তাহলে তিন বছরের সুদ হচ্ছে আপনার দুইশত দশ টাকা। এখন দেখেন এখানে এটা হচ্ছে চারশত ষাট হচ্ছে সুদ আসল, অর্থাৎ কি সুদ সহ আসল। এখান থেকে যদি আপনি দুইশত দশ টাকা বিয়োগ করেন তাহলে আপনি আসলটা বের করতে পারবেন। তাহলে আসল এখান থেকে যদি আমরা লিখি আসল সমান সমান এই যে চারশত ষাট মাইনাস দুইশত দশ, তারপর থাকে বন্ধুরা এখানে শূন্য পাঁচ আর হচ্ছে দুই, অর্থাৎ কি আড়াইশো টাকা হচ্ছে আপনার আসল। এইবার আপনি সুদের হার নির্ণয়, যে আমরা সূত্র শিখছিলাম যে R equal to I into একশো ইন্টু পি এন, এটাতে বসাই দেন। হ্যাঁ, এখানে দেখেন আই কত দুইশত দশ ইন্টু একশো, পি কত আমরা পাইছি কত বন্ধুরা আড়াইশো, এবং সময় হচ্ছে আপনার তিন। ওকে, তাহলে দেখেন এটা যদি আমরা পঞ্চাশ দ্বারা কাটি, পঞ্চাশ দ্বারা যদি কাটি এখানে হবে দুই আর এখানে হবে কত বন্ধুরা পাঁচ। ওকে, তাহলে দেখেন এটা যদি আমরা কাটি সত্তর এবং এটা কাটছে হচ্ছে চোদ্দ, অর্থাৎ এটা আমাদের দুই চোদ্দ দুগুণে আঠাশ, অর্থাৎ কি আঠাশ পার্সেন্ট সুদের হার হচ্ছে আঠাশ পার্সেন্ট। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর কোথায় আছে? গ নাম্বারে। শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্ন একটু আমরা ডিটেলস ভাবে করলাম যাতে আপনারা রিটেন এবং এমসিকিউ যেখানে আসুক না কেন আপনারা এটা করতে পারবেন। নর্মালি এই ধরনের প্রশ্নগুলো রিটেন পরীক্ষায় বেশি আসে। চলুন আমরা এই ক্যাটাগরি আরো কয়েকটা প্রশ্ন সলভ করি। শিক্ষার্থী বন্ধু, আমাদের আজকের ক্লাসের দ্বিতীয় প্রশ্ন। প্রশ্ন, পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকা পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? শিক্ষার্থী বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন এই প্রশ্নটা আগের প্রশ্ন থেকে আরেকটু আলাদা। এখানে দেখেন পাঁচশো টাকা চার বছরের সুদ এবং ছয়শো টাকা পাঁচ বছরের সুদ, অর্থাৎ কি আপনার অর্থাৎ পাঁচশো টাকার পাঁচ চার বছরের সুদ, দেখেন পাঁচশো টাকার চার বছরের সুদ। এখন এই পাঁচশো টাকা না লাগে যদি আপনি পাঁচ এই পাঁচশোকে যদি আপনি চার দ্বারা গুণ করেন তাহলে তো দুই হাজার টাকা। সেম ইন্টারেস্ট হারে, অর্থাৎ কি সেম হারে এটা যদি এক বছর খাটান, অর্থাৎ কি এক বছর আপনি টাকাটা সুদে খাটান, তাহলে যে পরিমাণ সুদ হবে এই পাঁচশো টাকায় চার বছরে যদি আপনি ইউজ করেন সেম পরিমাণ সুদ হবে। তাহলে আমরা লিখতে পারি যে এই পাঁচশো টাকার চার বছরের সুদ সমান দুই হাজার টাকার এক বছরের সুদ। এই জিনিসটা বুঝতে পারলেই এই অঙ্কটা একদম সহজ হয়ে যাবে। তাহলে এই টেকনিকটা অ্যাপ্লাই করেই আমরা এই প্রশ্নটা দ্রুত সলভ করব। তাহলে দেখেন যে পাঁচশো টাকায় চার বছরের সুদের বদলে আমরা লিখতে পারি পাঁচশো ইন্টু চার সমান সমান দুই হাজার টাকার এক বছরের সুদ, ঠিক আছে? সেম ভাবে এখানে ছয়শো টাকা আছে, ছয়শো টাকা এটার পাঁচ বছরের সুদ, তার মানে হচ্ছে আপনার তিন হাজার এর এক বছরের সুদ। তাহলে দেখেন এখানে টোটাল এই দুটো যোগ করেন, যদি যোগ করলে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ, এই দুটো একত্রে সুদ ছিল আপনার পাঁচশো টাকা, তার মানে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ পাঁচশো টাকা। প্রশ্নটা সিম্পল হয়ে গেল না এখন? এখন দেখেন সুদের হার নির্ণয় এই R equal to I into একশো divide by P into N যদি ইউজ করেন অঙ্কটা খুব দ্রুত সহজ সমাধান হয়ে যাবে। তাহলে এখানে আই এর মান দেওয়া আছে বন্ধুরা, এই যে পাঁচশো, একশো তো আমাদের গুণ ফর্মুলা, এখন পি এ হচ্ছে আপনার এই যে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এবং এন এর মান হচ্ছে এখানে এক, ঠিক আছে? তাহলে দেখেন এই অঙ্কটা কত দ্রুত সলভ হয়ে যায়। তাহলে দেখেন আমরা যদি কাটাকাটি করি আমাদের এখানে থাকতেছে বন্ধুরা দশ, আর এখানে কাটাকাটি করলে হচ্ছে দশ, অর্থাৎ কি আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। ওকে, দশ পার্সেন্ট কোথায় আছে বন্ধুরা? ক নাম্বারে। একদম সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা চলুন এই ক্যাটাগরি আরেকটি প্রশ্ন আমরা সলভ করব। শিক্ষার্থী বন্ধুরা আমাদের আজকের ক্লাসের সর্বশেষ প্রশ্ন, একই হার সুদে তিনশো টাকার চার বছরের সুদ এবং পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ একত্রে আপনার একশো পঁচাশি টাকা হলে সুদের হার কত হবে? তাহলে দেখেন আমরা তাহলে আগের সূত্র অনুসারে অ্যাপ্লাই করি, তিনশো টাকা চার বছরের সুদ মান হচ্ছে আপনার এই তিনশো ইন্টু চার সমান সমান হচ্ছে কত আপনার বারোশো টাকা এক বছরের সুদ, এক বছরের সুদ, ঠিক আছে। সেম ভাবে পাঁচশো টাকার পাঁচ বছরের সুদ, এর বদলে আমরা কি করি পাঁচ যদি গুণ করি তাহলে কত পঁচিশশো টাকার এক বছরের সুদ। তাহলে দেখেন এখানে আমাদের তাহলে পঁচিশশো, তাহলে আমরা এখানে দেখেন সাঁইত্রিশশো টাকা এক বছরের, তাহলে সাঁইত্রিশশো টাকার এক বছরের সুদ সমান একশত পঁচাশি টাকা। এবার দেখেন আমরা আগের সূত্র অর্থাৎ কি R equal to I into একশো পি ইন্টু এন, এটা যদি ব্যবহার করি তাহলে আমরা অঙ্কটা খুব দ্রুত সলভ করতে পারবো। দেখেন এখানে আই এর মান হচ্ছে একশো পঁচাশি টাকা, ঠিক আছে, এবং এন হচ্ছে আপনার সাঁইত্রিশশো টাকা। ওকে, এবং এখানে একশো টাকা গুণ এবং সময় হচ্ছে এক। এটা যদি আপনি কাটাকাটি করেন বন্ধুরা, এই যে এই দুই শূন্য দুই শূন্য কাটা, এই সাঁইত্রিশ দিয়ে যদি একশো পঁচাশি ভাগ করেন তাহলে থাকে পাঁচ, তাহলে অর্থাৎ কি পাঁচ পার্সেন্ট। আমাদের তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পাঁচ পার্সেন্ট। কোথায় আছে? ক নম্বরে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।